গুড মর্নিং সবাইকে, কাকিমা লাইফস্টাইলে আর একবার স্বাগত। তো আমি এখন চলে এসেছি ছাদে, আর তোমরা দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই সেটাই
তো দোকান থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, এবার আমি বসাবো রান্না। তো চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর দুপুরবেলা না খাওয়ার সেরকম কেউ নেই, আমি আর পাপাই খাবো। আর হচ্ছে মাম্পুও বেরিয়ে গেল ভিডিও করতে, তোমাদের কাকু আসবে না বলেছে, বাবা কাকু আসবে না বলেছে। তো আমি তাহলে রান্নাটা করে নিই, কি রান্না করবো তাও ভেবে পাচ্ছি না।
এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, এর আবার খোসা ছাড়াতে হবে, শুধু মাথাটা আর কেটে দিয়েছে, আর ভেতরে ওই এটা বের করে না, ওটা বের করে দিয়েছে। আর হচ্ছে কালকে ওই যে মাম্পু আইসক্রিম বসিয়েছিল, দেখতেই পাচ্ছ রসনা দিয়ে কি দারুণ আইসক্রিম হয়েছে। আমি ওই বাচ্চা মেয়েটাকে, আসে না আমাদের বাড়িতে চাঁদনি বলে, ওকে দেবো বলে বের করেছি, ওকে কটা দিয়ে দিয়েছি। তারপর আমি আবার ঢুকিয়ে রাখলাম ওটা ফ্রিজের মধ্যে, দুটো তিনটে রেখে দিলাম যে মাম্পু পাপাই খেলে খাবে। আর আমি একটু দইয়ের লস্যি খাবো বলে বের করেছিলাম, কিন্তু দইটা এত ভালো টেস্ট হয়েছে, দু তিনটে বাতাসা দেওয়ার জন্যে দুধটা যখন গরম করেছিলাম তার মধ্যে না তিন চারটে বাতাসা দিয়ে দিয়েছিলাম, তার জন্য এত সুন্দর মিষ্টি মিষ্টি হয়েছে, ওটাকে আর আমার লস্যি বানাতে ইচ্ছে করলো না। তো সকালবেলা তোমাদের কাকুরও তাই অবস্থা, আমি যখন বললাম একটু লস্যি বানিয়ে দিই, বললো হ্যাঁ। প্রথমে এক চামচ দেওয়ার পর আমি যেই মুখে ওনার ওর এক চামচ দিলাম, খেয়ে বলছে এটা লস্যি বানাতে হবে না, এমনিই আমাকে দিয়ে দাও। আমি বললাম না না লস্যি বানিয়ে খেয়ে যাও। তো পরে আমি সেটা লস্যি বানিয়ে দিয়েছিলাম। তো তখন আমি একটু টেস্ট করেছিলাম, এত ভালো টেস্ট হয়েছে। আমি তাই দোকান থেকে এসে না ওটাকে আর লস্যি দেখলে তোমরা গ্লাসেই নিলাম লস্যি বানাবো বলে, কিন্তু লস্যিটা আর বানাইনি আমি। তো এটা ওটাতে এমনি এমনিই খেয়ে নিয়েছিলাম। আর ভাবছিলাম এই গরম, এই বলছে বৃষ্টি নামবে বৃষ্টি নামবে, বৃষ্টি কখন আসবে, তাই ভাবছিলাম। আর ব্যালকনির দিকে বারবার দেখছিলাম। দইটা খুব খুব ভালো খেতে হয়েছিল। আর আমি রান্না যখন নেই ভাবছি এই জায়গাটা পরিষ্কার করে নেব।
এই যে অবস্থাটা দেখো, এগুলো সব দেখি কি কি রাখি আর কি কি বাদ দিই ঠিক নেই। এই জায়গাটা এরকম পরিষ্কার করে নিয়েছি, আলমারি মাথাটা, আর ওটাও পরিষ্কার করতে হবে, করব আমি। তো চলো আগে এটা ঝটপট করে গুছিয়ে নিই।
পরিষ্কার করার পর ফাইনাল লুক এটা এসছে। তারপরে পাপাই চোচো।
এই যে এখান থেকে শুরু।
আসলো গো।
সে অনেকক্ষণ গেছে, এই তো সবে আসলাম।
ও বাবা, এইভাবে হয়েছে।
হয়নি। না, ওই আধার।
তোর ব্যাংকের কাজ হয়নি? মা কেন?
ওর ব্যাংকের কাজ হয়নি কারণ ওর আধার কার্ড আপডেটটা হয়নি।
হ্যাঁ।
ভালো ছিল, ভালো লেগেছে? আচ্ছা, তুই বেল বাজিয়ে চলে যাস মা? হ্যাঁ হ্যাঁ, এবার আমি বুঝতে পেরেছি, চাঁদনি বেল বাজিয়ে চলে যায়। তোমরা এই যে পুচকিটাকে দেখছো, এ হচ্ছে আমার সামনে বাড়িতে থাকে, বেল বাজিয়ে চলে যায়। আর এগুলো, এই জামা কাপড়গুলো তোমরা জাস্ট ইগনোর করো। এই যে বেল বাজিয়ে চলে যায়, এখন আমি ধরেছি, এখন ঠান্ডা জল নিতে এসছে, তাই তো? ভাত খাবে? হুম, পুচকিটা বলি আমার কাছে থাকতে, আমার কাছে থাকবি চাঁদনি? থাকবি? থাকবি না কেন? তোকে আমি ভালোবাসি না? বাসি তো।
আর এই পুচকি মেয়েটাকে দেখছো, একে যাই বলি না কেন আমরা একে ভীষণ ভালোবাসি। কারণ কি জানো, ওর মা নেই, ওর মা মারা গেছে আজ দু আড়াই।
পরিষ্কার করে নিয়েছি, ভেতরে ঘরে যা নোংরা ছিল সব ঝাপ সাফ করে নিয়েছি, এমনকি জানলা সেটাও তোমাদের দেখাতে পারিনি। রান্না না থাকলে অনেক কাজ করা যায়, আর রান্না থাকলে এত কাজ হয় না। অবস্থা দেখেছো? এবার আমি স্নান করে নেব। সকালে একবার স্নান করেছি, আবার এখন একবার স্নান করে নেব, নিয়ে হচ্ছে খাবো। ছেলে আসুক, ছেলেকে দেখলে ও আসলো, আবার একটু নিচে গেছে ওর বন্ধুদের। এই গরমে কি করে সবাই ছাদে ঘুরে আমি জানি না, ওই ছাদে সবাই ঘুরে বেড়াচ্ছে। আমার মনে হচ্ছে একটু যদি বৃষ্টি হতো।
আমি করে নিয়েছি, এখন আমি আর ছেলে খেয়ে নেব, তার জন্য ডিম ভাজবো। আমার ছেলে আবার আলু ভাজার থেকে বেশি ডিমের অমলেট দিয়েই, মানে ডিম ভাজা দিয়েই পান্তা ভাত খেতে খুব ভালোবাসে। তো আর হচ্ছে আগের দিনে চিকেন ছিল, চিকেন আর দু তিন পিস আলু। আমি বললাম এটা খাবি? বললো হ্যাঁ গরম করে রাখবে, আমি এটা দিয়েই খাবো। আমি বললাম নতুন খাওয়া, নতুন খাওয়া না, আমরা ছোটোবেলায় খেতাম এরকম, এরা খায় না। এদেরকে বললে এরা বলে এরকমভাবে খায় নাকি? তো আমি আজকে ছেলেকে বলছি ভালোই লাগছে তো। আমি বললাম হ্যাঁ আমরা এরকম খেতাম। তো আমি ডিমের ডিমটা অমলেট করে নেবো, আর ঝুরি ঝুরি করে ভাজবো, অমলেট করবো না। এর সঙ্গে না ঝুরি ঝুরি করে ভাজাই বেশি ভালো লাগে পান্তা ভাতের সঙ্গে। আর কাঁচা লঙ্কা, ছেলে পেঁয়াজ নিয়েছিল, আমি নিইনি। এই দিয়ে আর একে দেখো দইটা খেতে দিয়েছিলাম, ও কী করেছে পুরো দইটা, মানে আমি যে এর মধ্যে এ করতে রাখার কথা বলেছিলাম দিদিভাইয়ের জন্য, সেটাও রাখেনি। ওকে অল্পখানি খেতে দিয়েছি, মানে কি আমি বলেছি আমি বাটি নিয়ে এসে এখান থেকে নিয়ে খা, তখন আমি ঘর পরিষ্কার করছিলাম। তো এখন দেখো পান্তা ভাত খেতে বসে গেছি আমি আর ছেলে দুজনেই, আমি আর পাপা। মাম্পুও খাবে না, তোমাদের কাকুও আসবে না। আর আমার না এই পান্তা
উফ, এখন বাজে পাঁচটা। আজকে অবশ্য সেরকম গরম ছিল না, কিন্তু তাও জানো পাঁচটার সময় আমি ছাদে যাই, আর কি অসম্ভব সুন্দর হাওয়া দিচ্ছে দেখবে।
আর এত সুন্দর হাওয়া দিলে কার না আসতে ইচ্ছে করবে ছাদে বলো তো? আমার তো খুব ভালো লাগে এসে এই গাছগুলোর এখানে এসে বসতে। রোজ বিকেলে আমার মনে হয় এখানে বসেই চা খাই, তো হাওয়াটা খুব ভালো দেয়,
সুন্দর হাওয়া।
তারপরে ওপর থেকে এসে আমি চলে গেছিলাম দোকানে, সেটা আর তোমাদের দেখানো হয়নি। তো বৃষ্টি নেমেছে, দেখো বাচ্চা আমার ওই দোকানের সামনে যে বাচ্চাগুলো থাকে ওরা কিভাবে বৃষ্টিতে ভিজছে। আর আমি একটু বাড়ি আসার সময় ভিজে
জানলাটা খোলা ছিল, ওখান থেকে পুরো জল ঢুকে সব সরিয়ে মুছলাম। তারপরে আবার দেখো বাড়িতে ছিলাম না, এগুলো সব খোলা ছিল, পুরো জল ঢুকে সারা জায়গায় ঘর জলে জল হয়ে গেছিল। এসে সব বৃষ্টি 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 চেয়ে এত বৃষ্টি দিয়েছে, আমি আস্তে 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 এত ঠান্ডাতে কাঁপছি সে আর বলার মতো না। তা এখন একটু গায়ে গায়ে জল ঢেলে নিই। ঘর বাড়ি আমি পরিষ্কার করে নিয়েছি, সেগুলো এসে তোমাকে দেখাতে পারিনি। আমার বাড়ির দরজার সামনে দেখ জলে ঠিক ঠিক করছে, ওই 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 যে জানলা দিয়ে ঢুকে পুরো দরজার সামনে জল, জলে জল।
সকালে যে চিংড়িটা নিয়েছিলাম এখন সেটা রান্না করব।
তো বৃষ্টি ঝড় গেল, ছেলে মেয়ে এখনো কেউ ঘরে ঢোকেনি, টেনশনের শেষ নেই। অবস্থা দেখতে পাচ্ছ? এরা যদি না ঘরে ঢোকে কি করে নিশ্চিন্তে থাকি বলো তো? তোমাদের কাকুকে পাঠিয়েছি একটু রাস্তায় দেখতে যে ওরা কোথায়। যদিও ফোনে পেলাম, আরেকজনকে ফোনে পেলাম না। উফ, এদের জ্বালায় না আমি টেনশনে শেষ হয়ে যাব।
আর অ্যাকচুয়ালি আমি সকালে তো রান্না করিনি, সেটা তোমরা জানো। আর হচ্ছে তোমাদের কাকু আসেনি, মাম্পু আসেনি। এখন ওই চিংড়ি মাছটা আমি না এরকম বড় বড় চিংড়ি পেলে আমরা এইভাবেই রান্না করি, হয় মালাইকারি, না হলে এই যে আজকে দেখাবো তোমাদের। আর একটু ডাল করব, হয়ে যাবে। আর একজনকে একটু মুড়ি মাখতে বসিয়ে দিয়েছি, বৃষ্টিতে ভিজে বাড়ি এসেছি তো, ও বৃষ্টিতে খুব ভিজেছে, তো বললাম একটুখানি চপ নিয়ে আসো, মুড়ি দিয়ে খাই, অনেক দিন খাওয়া হয়নি, বৃষ্টি ঠান্ডা পড়েছে।
রান্না বসায়, ও একদিকে মুড়িটা মাখুক, ভাত আর ডাল চাপিয়ে মুড়িটা খেয়ে নিই।
তো আমি ডালটা বসিয়ে দেবো এক সাইডে, আর ভাত এক সাইডে বসিয়ে দিয়েছি। আমি না ডালটা এইভাবেই করি, মুসুরির ডাল করলে যেদিন পেঁয়াজ দিয়ে করি, আর এমনি পাঁচফোড়ন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করলেও, পাঁচফোড়ন কালো জিরে না, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে করলেও এইভাবেই করি। তো এক ফোড়নের ডাল খেতে আমরা সবাই খুব ভালোবাসি। আর দেখো আমি এখানে পেঁয়াজ, ওই পেঁয়াজ দিয়ে দিলাম, চিংড়ি মাছটা রেডি করে নেবো। এরকম কাঁচাই রান্না করব আমি, মানে ভাজবো না, জাস্ট মেখে সব মশলা দিয়ে মেখে বসিয়ে দেবো। তো আমরা না এটা সবাই ভীষণ খেতে ভালোবাসি, বাড়ির সবাই এটাই ভালোবাসে। হয় এই বড় চিংড়ি নিয়ে আসলে হয় মালাইকারি, নাই এরকম। তো এ হচ্ছে আমি পেঁয়াজ কুচানো দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, অল্প একটু শুকনো লঙ্কা দিলাম, হলুদ দিলাম, এটা হচ্ছে সর্ষের গুঁড়ো দিচ্ছি। আমি সর্ষে বাটি না, সর্ষের গুঁড়োটা খুব ভালো হয়। আর নুন পরিমাণ মতন স্বাদ অনুযায়ী, এই যে কাঁচা সর্ষের তেল দিয়ে এইভাবে মেখে নিই। মেখে একটু জল দিয়ে ওটাকে বসিয়ে দিই। দেখতে বেশি বসিয়ে দিই মানে কি, জল দেওয়ার সঙ্গে সঙ্গে বসাই না, কিছুক্ষণ রাখি, যেটা হচ্ছে এই পনেরো মিনিট রেখে তারপরে বসিয়ে দিই।
করছি তোরা নাকি তুই চিংড়ি মাছ ভালোবাসিস তো, বড় বড় চিংড়ি,
ওই দেখ, বিশ্বাস হচ্ছে না, এই টেস্ট
হ্যাঁ।
চিংড়ির ওইটাই করব।
করে দেখ।
না, এটা কি বলে, এইটা পুরো এক একেবারে বসাবে।
কি করবো, একেবারে বসাবো।
হ্যাঁ। হ্যাঁ, পুরো একেবারেই বসাবে।
আর পাপাই বললো টেস্ট করবে এক্ষুনি।
কাঁচা জিনিস।
ধরে দে না ভাই ক্যামেরাটা একটু।
আমার দুশো টাকা আগে দে।
মানে ওকে আমি লোম তুলেছিলাম বলে ওটাকে দুশো টাকা দে।
এই যা ধরে দে, বেশি একদম।
আমি ওকে খাওয়াই না, তোকে
কি খাইছি সেই সেই দুশো টাকার পর দিয়ে কি খাইছি?
কিছু খাওয়াই।
দেড়শো টাকা দে।
সেদিনকে যে ইয়ে খাওয়ালাম, মাংস ভাত খাওয়ালাম তোকে,
কি কি মা নাকি মান
তোকে বিরিয়ানি খাইয়েছিলাম না আমি?
কবে
চার প্যাকেট বিরিয়ানি খাইয়েছিলাম না মাসি?
অনেক দিন হয়ে গেল।
ঠিক কথা?
কবে কবে কবে?
হ্যাঁ ঠিক কথা, আমি নিয়ে আসিনি বিরিয়ানি।
না না,
হ্যাঁ হ্যাঁ,
দেবো
ও আরে কিছু দেড়শো টাকা, দুশো টাকা।
তুই তো চিল্লাস কেন পাপাই?
দিয়ে দেবো তোর এটিএম বানা।
ও শুধু আমার এটিএম এটিএম করে আমিও বানাবো না ভিডিও। যা
ওদের তো ঝগড়া আর থামে না, দুই ভাই বোন সারাদিন বাড়িতে থাকলে এরকমই করতে থাকে। তো কড়াইটা গরম করে আমি একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে ওটা পুরোটা ঢেলে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া, একটু নাড়াচাড়া করে ঢাকা চাপিয়ে রেখে দেবো। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করবো, পুরো শুকনো হয়ে গেলে নামিয়ে নেব। আর হচ্ছে পাপাই মাম্পি দেখলে এই ঝগড়া ওদের সারা দিন, এটা নিয়ে ওটা নিয়ে সেটা নিয়ে। আর পাপাই হচ্ছে তুই তো পয়সা নিবি, তাহলে তুই আমাকে আমাকে দিবি বল। আর মাম্পি হচ্ছে হ্যাঁ দেবো, চল ভাই চল ভাই। যাই হোক, এরকম ভাই বোন থাকলে সবার বাড়িতেই লাগতে থাকে। আর দেখো আমার এটা জাস্ট রেডি হয়ে গেছে। উপর থেকে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। জাস্ট ওই গন্ধটা সুন্দর ছাড়ে তাহলে। আর আমাদের না ডাল আর এটা বানালে আর ওদের কিছু লাগে না, মাম্পি পাপাই সবাই খুব ভালোবাসে। আমি এদিকে দুধটা গরম করে রেখেছি, দুধটা গরম করছি, দইটা বসিয়ে দেবো বলে। রোজ দিন জানো পরের দিন আমাদের দই লাগে সবারই, তো দইটা সবাই আমরা খুব খাই। তো হচ্ছে দুধটা তাই আমি জাল দিয়ে নিচ্ছি, আর দইটা এইভাবেই বসাই। আর তোমাকে তো তোমাদের তো দেখালাম এর আগের দিন যে এইভাবেই রোজই বসাই। আর হচ্ছে এখন না রাত্রি হয়েছে বেশ, কারণ দোকান থেকে আসলামই অত রাত্রে, বৃষ্টি একটু কমলো তারপরে আসলাম, তাও ভিজে গেলাম। আর তারপরে এসে রান্না বসিয়েছি। এখন প্রায় সাড়ে দশটা বাজে। ওদেরকে বললাম যে খেতে বস খেতে বস, আমি দইটা বসিয়ে খাবার নিয়ে যাচ্ছি। তো মাম্পু ওর কিছু ভিডিও বানাচ্ছিল, পাপাই তার মধ্যে একটুখানি ওর সঙ্গে লাগছিল, এরকম তো ওদের লাগতেই থাকে ভাই বোনে, সেটা তো প্রত্যেকের বাড়িতে। আর দুধটা না আমি ঠান্ডা করে নিচ্ছি। আর হচ্ছে খাবার নিয়ে চলে এসেছি, খেয়ে নেব, অনেক রাত্রি হয়েছে, তোমরাও সবাই খেয়ে নাও। আর চিংড়ি মাছটা সত্যি ভালো হয়েছিল। হুম, আর হচ্ছে পাপাইয়ের একটু ঝাল লেগেছিলো, কিন্তু মাম্পু আর তোমাদের কাকু সবাই খুব ভালো খেয়েছে। আর ওই যে দেখতে থাকো, ওরকম ওদের খুনসুটি থাক। আমরাও একদিন এরকম বড় হয়েছি গো, আজ খুব মিস করি ভাই ভাই।
কি চলছে ওর মুখ চোখটা দেখো তোমরা।
কে ও আমার ফোনের মধ্যে ও নিজে কি করছে?
ও আচ্ছা, আর এই যে ঘুম নেই চোখে, রাত এগারোটা বাজে। গুড নাইট বল।
Good morning.
তো সারাদিন যা যা করলাম সব দেখলে তোমরা। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর গরম অনেক কমেছে, তো সবাই সবার যত্ন নিও। Good night, tata.